ঐক্য পরিষদ উন্নতি এর জন্য দায়ী হচ্ছে শ্রমিক শ্রেণী। আর বিশ্বব্যাপী শ্রমিক শ্রেণীর উপর চলে নির্মম নির্যাতন এবং হত্যা, গুলি। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই নৌযান শ্রমিকের ট্রাক সার বোঝাই করে যখন ঢাকার দিকে আসছিল, তখন মেঘনার চাঁদপুরের মোহনায় তাদেরকে জবাই করে হত্যা করে। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, গভীর শ্রদ্ধা জানাচ্ছি নিহত শ্রমিক ভাইদের আত্মীয় স্বজন যারা আজকে শোকে শোকাহত। বন্ধুগণ, একটি দেশের সরকার যখন শপথ নেয়, তখন বলে, আমি এদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেব, আমি এদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেব, দেশের অগ্রগতি উন্নতি আমি ঘটাবো। দুঃখজনক হলেও সত্য, কোন সরকার এদেশের শ্রমিক শ্রেণীর পক্ষে একটি কথা বলে নয়। যখন বাংলাদেশ হলো, স্লোগান উঠল, অবাঙালিরা চলে গেলে বাঙালিরা পেট ভরে ভাত খাবে, সেই বাঙালি সরকার রক্ষী বাহিনী সৃষ্টি করে 30,000 গণতান্ত্রিক বামপন্থী নেতা কর্মীদেরকে বিনা বিচারে হত্যা করেছে। বন্ধুগণ, সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পরে আমরা দেখলাম জিয়াউর রহমান জেলখানায় গুলি চালিয়েছে। আমরা দেখলাম এরশাদ শ্রমিক ছাত্রদের মিছিলে ট্রাক উঠিয়ে দিয়ে হত্যা করেছে। আমরা দেখলাম শেখ হাসিনা হাজার হাজার মানুষকে হত্যা করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পালিয়েছে। এরা কেউই আসলে জনগণের সরকার নয়। যারা উৎপাদন করে সেই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সেই শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হবে, সেই সরকারই হতে পারে জনগণের সরকার। আজকে সিএনজি শ্রমিকরা দাবি করছে, আজকে তাদের সাথে চুক্তি করে হলো বিশ্ব বেইমান এবং মিথ্যুক। বন্ধুগণ, পুলিশ সিএনজি আটক করে চাঁদা নেয়, পয়সা নেয় এবং সিএনজির চাবি নিয়ে যায়। আসলে আজকে সিএনজি শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে। যে চাবি নেয় তার হাত ভেঙে দিতে হবে, না হলে শ্রমিকরা আসলে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না। বন্ধুগণ, আমরা আজকে শ্রমিক শ্রেণী, এই শ্রমিকের হাত ছাড়া যেমন সিএনজি চলে না, সেই শ্রমিকের হাত ছাড়া বাস চলে না, শ্রমিকের হাত ছাড়া বিমান চলে না, শ্রমিকের হাত ছাড়া সভ্যতা চলে না, অর্থাৎ এই কাপড় চোপড় বানানো চলে না, শ্রমিকের হাত ছাড়া বই পুস্তক ছাপা হয় না। তাহলে সভ্যতার কারিগর শ্রমিক শ্রেণী, ইতিহাসের চালিকা শক্তি শ্রমিক শ্রেণী, আর তাদের উপর নির্যাতন করে যারা সরকার চালায় তারা আসলে বিশ্ব বেইমান। আজকে আগুন লেগেছে তাদের ওই দপ্তরখানা অর্থাৎ সচিবালয়, তাদের সেখানে আগুন লাগছে। কারা আগুন লাগাচ্ছে, কে এর জন্য দায়ী? তো আজকে আমাদের দেশের যে সরকারি ব্যবস্থা, এই ব্যবস্থা, বন্ধুগণ, আমরা মনে করি এই সরকার যতই পরিবর্তন হোক, বিশ্ব সাম্রাজ্যবাদ আজকে বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সাম্রাজ্যবাদীরা হাজার হাজার ফিলিস্তিনি আবাল বৃদ্ধ বনিতা শিশুদেরকে হত্যা করছে, হত্যা করছে ইউক্রেনে, আগামী দিন হত্যার প্রচেষ্টা চালাচ্ছে এই দক্ষিণ এশিয়া, বাংলাদেশের থেকে মুক্ত নয়। কারণ আজকে যে সরকার ক্ষমতায়, সেই ইউনূস সরকার হলো আমেরিকার একান্ত দালাল। তাই এই ইউনূস সরকারও আসলে এদেশের জনগণের সরকার নয়। বন্ধুগণ, আমরা ওই শ্রমিক শ্রেণী সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি, আমরা জীবন দিতে পারি। আমাদের জীবনের উপরে, আমাদের রক্তের উপরে শোষক শ্রেণীর ক্ষমতা যায় এবং আমাদেরকে আরো তীব্র থেকে তীব্র শোষণ করে। আজকে এটা প্রমাণ, হাজার হাজার লোক রক্ত দিল, পেঁয়াজের দাম কমে নাই। সরকার পরিবর্তন হলো, আইন পরিবর্তন হয় নাই। সরকার পরিবর্তন হলো, সিএনজির চাবি নেওয়া বন্ধ হয় নাই। তা হবে না, হতে পারে না। এরা একই গোয়ালের একই গরু, খালি কালো এবং সাদা, এই ছাড়া আর কিছুই নয়। বন্ধুগণ, তাই শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। সমগ্র শ্রমিকরা দুনিয়ার মজদুর এক হও যখন আমরা স্লোগান দেই, তার অর্থ হলো দুনিয়ার যত শোষক আছে তার বিরুদ্ধে দুনিয়ার মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হও এবং শোষণমূলক বিশ্ব ব্যবস্থার পরিবর্তন ঘটাও। সেই পরিবর্তনের জন্য আপনারা প্রস্তুত হবেন। আগামী দিন যে যুদ্ধ আসতে আছে, যে আসবে, সেই যুদ্ধে যে প্রাণ দিবে দেশের আবাল বৃদ্ধ বনিতা জনগণ, আমরা সেই জনগণ ঐক্যবদ্ধ ছাড়া এই যুদ্ধ ঠেকানোর কোনো উপায় নাই। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। শোষক শ্রেণী যেমন শোষণ করে, তাদের সেই শোষণের বিষ দাঁত ভেঙে দিয়ে আমরা আমাদের মুক্তি ছিনিয়ে আনি, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।